নমস্কার দর্শক বন্ধুরা, আজ আপনাদের শোনাবো এমন এক গল্প যা শুনলে আপনাদের শরীর শিহরিত হয়ে উঠবে। ভাবুন তো, এক কালীপুজোর রাত, প্যান্ডেলের মাঝখানে হঠাৎ অজানা এক আলো জ্বলে উঠল, আর সেই আলো থেকে প্রকাশ পেল এক আশ্চর্য অলৌকিক দৃশ্য। এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে যাবে আর আপনাকে ভাবাবে বিশ্বাস মানে আসলে কি। দিগন্তপুর গ্রামের মানুষরা বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হিসেবে পালন করে কালী পুজো। তাদের বিশ্বাস, কালীমা অশুভ শক্তি থেকে রক্ষা করেন এবং জীবনের সব বাধা দূর করে দেন। গ্রামের প্রতিটি বাড়ি তখন আলোকিত, দীপাবলির মতো ঝলমলে আলো, আর রান্নাঘর ভরে থাকে পুণ্যের তরকারির সুঘ্রাণে। সে গ্রামেরই ছোট্ট মেয়ে রিয়া খুব উৎসাহী ছিল কালী পুজো দেখার জন্য। তার মা প্রায়ই বলতেন, কালীমা হলেন অন্ধকারের মধ্যে আলো, হতাশার মধ্যে আশা। পুজোর রাতে এক সন্ধ্যায় রিয়া একা একা একটু দূরে চলে গেল। হঠাৎই সে দেখতে পেল এক অদ্ভুত আলো, যেন কেউ সেখানে উপস্থিত। সে দেখল এক ঝলমলে রূপে কালীমা আরাধনায় বসে আছেন। চারিদিকে মন্ত্রধ্বনি, ধূপের গন্ধে ভরে উঠেছে বাতাস। আর সেই দৃশ্য দেখে রিয়ার হৃদয় শান্তি ও শক্তিতে পূর্ণ হয়ে গেল। তখনই সে বুঝল, মায়ের শক্তি শুধু মন্দিরে নয়, আমাদের বিশ্বাস আর মনোভাবেই তাঁর আসল অবস্থান। রিয়ার ছোট্ট হৃদয় জেগে উঠল নতুন আশা, যে সে জীবনের সব অন্ধকারের বিরুদ্ধে লড়বে। পরদিন সকালে পুজো শেষে রিয়া তার বন্ধুদের বলল, কালীমা আমাদের রক্ষা করবেন যদি আমরা একে অপরকে ভালোবাসি আর ঘৃণার পথ থেকে দূরে থাকি। সেদিন থেকে রিয়া আর তার বন্ধুরা ঠিক করল, তারা গ্রামের মানুষের জন্য ভালো কিছু করবে। তারা বুঝল, কালী পুজো শুধু মায়ের আরাধনা নয়, মানবতার উৎসবও বটে। এই ছিল কালীপুজোর সেই অলৌকিক রাতের গল্প, যেখানে বিশ্বাসের জয় হয় আর অন্ধকারের পরাজয়। ভিডিওটি ভালো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে মতামত জানান আর শেয়ার করুন আপনার প্রিয়জনেদের সাথে। আবার দেখা হবে এমনই এক আলোকিত গল্প নিয়ে। জয় মা কালী।